রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা একটি স্পিনারের উপরে। এটা হচ্ছে লুকানা কোম্পানির একটি স্পিনার, এর নাম হচ্ছে কোমোডো। এর নাম হচ্ছে লুকানা কোমোডো। এর কালারটা দেখেন কত সুন্দর কালার, ফায়ার টাইগার কালার। আর এখন বর্তমান বর্ষার সময়, তো এই সময়ে কিন্তু এই স্পিনারটা খুব ভালো কাজ করবে, যেহেতু ম্যাক্সিমাম জায়গায় পানি একটু ঘোলা থাকে, তো সেই হিসেবে কিন্তু এই স্পিনারটা খুব ভালো কাজ করবে। তো এর সাইজ হচ্ছে হ্যাশ ফাইভ, আর এর ওয়েট হচ্ছে কুড়ি গ্রাম। এর ওয়েট হচ্ছে কুড়ি গ্রাম। খুব সুন্দর একটি স্পিনার। এখানে আপনারা ডিজাইনটা দেখেন, এই যে তারটা আছে, তারটা বেশ ভালো গেজের আছে, সহজে বেঁকবে না। আর এখানকার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এর হুক কোয়ালিটি কিন্তু দারুণ হুক, আপনার হুক কোয়ালিটি দেখেন কত সুন্দর। আর এখানে যে এটা দেওয়া আছে, এটা মাছকে আকৃষ্ট করার জন্য। খুব সুন্দর হুক, হুক চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। দারুণ একটি স্পিনার, এই সময় খুব ভালো কাজ করে। আপনারা এটা ব্যবহার করবেন যে সমস্ত মাছের জন্য, সেগুলো হচ্ছে বিশেষ করে পাঠান মাছ, যেটা আমরা বোয়াল মাছ বলে থাকি। তো বোয়াল মাছের জন্য খুব ভালো কাজ করে এবং বড় স্নেকেট, বড় শোল মাছ বা বড় গজার মাছের জন্য খুব ভালো কাজ করে। তো আপনারা এই স্পিনারটা কালেকশানে রাখতে পারেন, দারুণ একটি স্পিনার। আর এই স্পিনার কাস্ট করার সময় আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে পানির নিচে জায়গা যেন পুরো ক্লিয়ার থেকে সাফ থাকে। যদি কোনো নেট থাকে বা ঝাড় টাড় থাকে তাহলে কিন্তু বেঁধে যাবে। আর যখন এটা কাস্ট করা হবে, কাস্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু রিল করলে হবে না, তিন চার সেকেন্ড ওয়েট করতে হবে, একে একটু নিচের দিক যেতে দিতে হবে। যখনই একটু নিচের দিকে চলে যাবে তারপরে রিল করতে হবে। তো সাধারণত বোয়াল মাছ কিন্তু মাটির কাছাকাছি থাকে, একদম নিচের স্তরে, ওই জন্য স্পিনারটা একটু নিচের দিকে যেতে দিতে হবে। তারপরে যদি আপনি রিল করেন খুব ভালো অ্যাকশান পাবেন এবং ভালো বাইট হবে। তো খুব সুন্দর একটি স্পিনার, আপনারা এটা কালেকশানে রাখতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।